নিজেই আক্ষেপের সুরে বলেছিলেন এক সময় যে আমি যেগুলি সবচেয়ে জোর দিয়ে কই সেগুলি তোমরা সবচেয়ে বেশি অবহেলা করো। এই যেখানে অবস্থা, সেখানে নববর্ষ নববৎসরের আগমন উপলক্ষে আমরা শুধু আনন্দে মাতোয়ারা হলে চলবে না। আজ আমাদের আনন্দের সঙ্গে কর্তব্যের সময়। এই উৎসব কর্তব্যের উৎসব। এই উৎসব কিন্তু ফুর্তি বা আনন্দের উৎসব শুধু নয়। তাহলে কি করতে হবে? এই প্রশ্ন আমাদের কুড়ে কুড়ে খায়। এই প্রশ্ন আমি নানা জায়গায় শুনতে পাই। একটা হতাশার সুর বেজে ওঠে বারবার সৎসঙ্গীদের মধ্যে যে ঠাকুরের কাজ সে তো কিছু হলো না, কি করলে ঠাকুরের কাজ হবে, কাকে বলবো ঠাকুরের কাজ? এই প্রশ্নগুলি বারবার ওঠে। আজ কিন্তু দেশে বিদেশে কোটি কোটি ভক্ত সৎসঙ্গী রয়েছেন। আজ সৎসঙ্গের ধারা, সৎসঙ্গ আন্দোলনের ধারা বহুধা বিভক্ত হয়ে সর্বত্র নানা সংঘে এবং দলে উপদলে বিভক্ত হয়েছে। প্রত্যেকেই চেষ্টা করছেন তার মতো করে কিছু না কিছু কাজ করার, কিন্তু ঠাকুরের কাজ কি হচ্ছে? এই প্রশ্ন বারবার উঠছে। আমরা হয়তো বহু মন্দির তৈরি করছি, অত্যন্ত সুরম্য এক একটি মন্দির, কিন্তু শ্রী শ্রী ঠাকুর মন্দির সম্পর্কে যে কথা বলেছেন যে প্রত্যেকটা মন্দির হবে মানুষের মিলন ভূমি, মিলন ক্ষেত্র। সেই মন্দির থেকে কাউকে ত্যাগ করা যাবে না, কাউকে ফিরিয়ে দেওয়া যাবে না। আমার এই সাম্প্রদায়িক পরিচিতি বা আমার এই দলীয় পরিচিতি, সংঘ পরিচিতি ইত্যাদি কোনো পরিচয় যেন ওই মন্দিরে আমার প্রবেশের অধিকার থেকে বঞ্চিত না করে। আমরা তা করতে পারিনি। ঠাকুর বলেছেন প্রত্যেকটা মন্দির হবে এক একটি শিক্ষা কেন্দ্র, সেখান থেকে জীবন বৃদ্ধির শিক্ষা মানুষ পাবে, বাস্তব শিক্ষা। সেখান থেকে পাবে কৃষির শিক্ষা, শিল্পের শিক্ষা। যারা দরিদ্র তারা কিভাবে একটু আয় উপার্জন করে নিজেকে চালাতে পারে এবং আরো দশজনকে চালাতে পারে, সেই শিক্ষা।
যাদের চাকরি নেই তারা নিজেদের যোগ্যতা বাড়িয়ে আয় উপার্জনের শিক্ষা পাবে সেই মন্দির। এইভাবে ঠাকুর বলছেন এক একটা তপবন গড়ে উঠবে একটি মন্দিরকে কেন্দ্র। তারপরে আরো বলছেন যে ছোটখাটো এক একটা ইউনিভার্সিটি গড়ে উঠবে এক একটি মন্দিরকে কেন্দ্র। এই হচ্ছে ঠাকুরের মন্দিরের পরিকল্পনা। সেখানে সকাল সন্ধ্যায় শুধু প্রার্থনা করলাম আর ঠাকুরকে ভোগ নিবেদন করলাম, তাতে কিন্তু ঠাকুরের পুজো হবে না। আজকের এই যে নববর্ষের প্রাক লগ্নে আমাদের তার প্রকৃত পূজা সেই দিকে মনোযোগ দিতে হবে, প্রকৃত পূজারই হয়ে উঠতে হবে। না হলে এই পুরনো বছরগুলোর মধ্যে মতোই আমরা নূতন বছরকেও অবহেলায় অবজ্ঞায় হারাবো। আবার দীক্ষার চেষ্টা করা হয় যাতে বহু সংখ্যক মানুষ দীক্ষিত করে তোলা যায়, খুবই ভালো কথা। কিন্তু দীক্ষা সম্পর্কে শ্রী ঠাকুরের যে মত, যে পুরুষোত্তমে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে সুকেন্দ্রিক নিষ্ঠার সঙ্গে দক্ষতার অনুশীলন, তার বলে যাওয়া পথে দক্ষতার অনুশীলন, সেই দীক্ষা কি আমরা দিতে পারছি? কোথাও না কোথাও হয়তো হচ্ছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে শুধু সংখ্যা বৃদ্ধি হচ্ছে, কিন্তু তার সাধের দীক্ষা তা কিন্তু হচ্ছে না। এগুলি আত্মসমালোচনার সময়, সেটা আমাদের করতেই হবে। সেখানে যেন আমরা নিজেকে নিজে ফাঁকি না দিই। আমরা ঠাকুরকে ধরি, তিনি কিছু করে দেবেন, আমাদের সুস্থ রাখবেন, আমরা যেন খুব শান্তিতে জীবনটা যাপন করতে পারি, এই পাইয়ে দেবেন, এই জন্য তাকে আমরা ধরি। দীক্ষায় অনেক সময় আমি দেখি এই কথাগুলি বলা হয়, তোমার কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্ত হয়ে যাও জীবনে, আর তোমার ভাবনা নেই, সব এবার সুন্দর সুখ হবে। হ্যাঁ হবে, কিন্তু তার জন্য তো করতে হবে। ঠাকুর কি বলেন? ঠাকুর বলেন ভগবান তোমাকে বাঁচাতে পারেন না, এই টানটা কেমন হবে সেটা আমাকে জানতে হবে। এই টানটা হবে অচ্যুত, তার চ্যুতি আসবে না কখনো। এই টানটা হবে প্রবৃত্তি ভেদী টান, অর্থাৎ তার প্রতি আমার ভালোবাসা প্রবৃত্তির প্রতি আমার ভালোবাসার উপরে থাকবে, প্রবৃত্তি সেখানে কাবু থাকবে তার প্রতি টান। অচ্যুত বৃত্তিভেদী সক্রিয় অনুরাগ, এই হলো টান, ভগবানের প্রতি টান। এই টানটা এমনই হবে, অচ্যুত বৃত্তিভেদী সক্রিয় অনুরাগ। সেই টান যদি না গজায় তাহলে দীক্ষা দীক্ষা হলো না, সেটা একটা একটা কাস্টমারি পারফাংটারি একটা ব্যাপার। আমার জীবনের উৎকর্ষ সাধন, আমার জীবন বর্ধনকে সাবুত করার মতো কোন লওয়াজিমা আমি সেই দীক্ষা থেকে কিন্তু পাব। এই কথাগুলি আজ আমাদের মনে করতে হবে। কাজেই আজকে এই বিরাট Satsang আন্দোলন যে দিকে চলেছে তার মধ্যে কিন্তু ঠাকুরের কাজের খুব একটা নিশানা আমরা দেখতে পাচ্ছি না। Satsang আন্দোলন বলতে তার মধ্যে তো কিছু বাদ নেই, কারণ Satsang আন্দোলন হচ্ছে এক কথায় সত্তা পরিচর্যার আন্দোলন, আমার অস্তিত্বের পরিচর্যার আন্দোলন। এই অস্তিত্বের পরিচর্যা সব দিকে। কাজেই Satsang আন্দোলনের মধ্যে আমরা দেখেছি, ইতিহাসে দেখেছি, সেই পাবনা হিমায়তপুর আশ্রমে বা পরবর্তীকালে দেওঘর মহাতীর্থে আমরা দেখেছি যে সেখানে তপোবন বিদ্যালয়, বিজ্ঞান গবেষণাগার, সেখানে Satsang chemical works, Satsang mechanical works, কি বাদ নেই, কি কি নেই সেখানে, তার মধ্যে সবকিছু আছে। সমবায় ব্যাংক, জীবনে যা যা লাগে সমস্ত কিছু আছে। কিন্তু তার একটা প্রায়োরিটি, সেটাও কিন্তু ঠাকুরই ঠিক করে দিয়ে গিয়েছেন, এবং সেই প্রায়োরিটিটা আমাদের ভুলে গেলে চলবে না। আমরা বোধহয় যেন মাঝে মাঝে ভুলে যাই, সেই প্রায়োরিটি হচ্ছে শিক্ষা, দীক্ষা এবং বিবাহ। এর ওপরেই সবচেয়ে বেশি জোর। আজকে যে যুগ এসেছে, সেই যুগে একটা মরণের কোলাহল আমরা শুনতে পাচ্ছি। মরণ, মারণ, তাড়ন, পীড়ন এবং ভাঙন, চতুর্দিকে ভাঙনের জয়গান যেন আমরা শুনতে পাচ্ছি।
পরিবার ভেঙে যাচ্ছে, সমাজ ভেঙে যাচ্ছে, রাষ্ট্র ভেঙে যাচ্ছে, জাতি ভেঙে যাচ্ছে, চতুর্দিকে একটা মহাভাঙনের এবং মরণের প্রলয় তৈরি হয়েছে। এর মধ্যে সত্তা পরিচর্যা করতে গেলে প্রথমেই যেগুলোতে নজর দিতে হবে সেগুলি ঠাকুর আমাদের বলে দিয়ে গেলেন, আমরা তা শুনছি না। শিক্ষা, দীক্ষা, বিবাহ। ঠাকুর বললেন যে সামনে এমন দিন আসছে যার ভয়াবহতা তোমরা কল্পনাও করতে পারছো না। এর মধ্যে অন্তত শিক্ষা, দীক্ষা, বিবাহ এই তিনটে জিনিস আপনারা আমাকে ঠিক করে দেন। কাজে এই মহাসন্ধিক্ষণে আমরা যখন দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছি এবং আমাদের অস্তিত্ব যখন বিপন্ন, তখন এই শিক্ষা, দীক্ষা এবং বিবাহের উপর আমাদের জোর দিতে হবে। এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বোধ হয় বিবাহ সংস্কার এবং সুপ্রজনন। কারণ এই যুগে সবচেয়ে বড় যে পাপ, যে দুর্বিপাক আমাদের গ্রাস করছে তা হলো প্রতিলোমজ সন্তান, অপধ্বংসী, পরিধ্বংসী তাদের সত্তা, তাদের চরিত্র, সেই সন্তানে ভরে যাচ্ছে আমাদের সমাজ। সেই জন্যই তো এত মরণ মারণ এবং ভাঙনের একটা উৎসব লেগে গিয়েছে। কারণ এরা গড়ে তুলতে জানে না, এরা গঠনের বিরুদ্ধে, এরা সব ধ্বংস করার অগ্নিদূত। সেই জন্যই ভালো মানুষ আনা, সুবৈশিষ্ট্য সম্পন্ন মানুষ আনার আজকে সবচেয়ে বেশি দরকার। শ্রী শ্রী ঠাকুর সেই জন্য সেই উনিশশো চব্বিশ সালে চিত্তরঞ্জন দাশের সঙ্গে কথা বলার সময় তিনি বলেছিলেন যে দেশপ্রেমী বলুন, দেশোদ্ধারী বলুন, সমাজ গঠনই বলুন, স্বাধীনতা লাভের জন্য সংগ্রামী বলুন, সবকিছুর মূলে কিন্তু ওই মানুষ তৈরি ওপর জোর দিতে হবে। আর মানুষ তৈরি করতে গেলে ভালো মানুষের জন্মকে সম্ভব করে তুলতে হবে। আর ভালো মানুষের জন্মকে সম্ভব করতে হলে, সুপ্রজননকে সিদ্ধ করতে হলে বিবাহ সংস্কার করতে হবে। বিবাহের যে বিজ্ঞান, সেই বিজ্ঞানকে জানতে হবে এবং তাকে আমার জীবনে, পরিবারে সর্বত্র তাকে বলবৎ করতে হবে।
আজ যদি এটা শুরু করেন তাহলে দাসদাকে বলছেন, চিত্তরঞ্জন দাসকে, যে হয়তো কুড়ি বছর পরে গিয়ে আপনি কিছু ভালো মানুষ পাবেন, আর তা যদি না হয় তাহলে স্বাধীনতা পেলেও তা রাখতে পারবেন তো দাসদা? আজকে তো তাই হয়েছে। আজকে আমরা স্বাধীন হয়েছি, পঁচাত্তর বছর হয়ে গেছে, ভারতবর্ষের কথা বলছি, বাংলাদেশে পঞ্চাশ বছরের স্বাধীনতা, কিন্তু তারপরেও আমাদের অস্তিত্ব কি নিরাপদ হয়েছে? হয়নি, বরং বিপন্নতার পথে আমরা ক্রমশ গতির সঙ্গে এগিয়ে চলেছি। কাজেই যে কাজটা সবচেয়ে বেশি সময় লাগে সেই কাজটাতে সবার আগে জোর দিতে। বিবাহ সংস্কার এবং তার ফলে সুপ্রজনন, এটা একটা সময় সাপেক্ষ একটা রিফর্ম এজেন্ডা, কাজেই তাকে সবচেয়ে আগে জোর দিয়ে করতে হবে, কিন্তু তা আমরা করি। আজকে শুনলে অবাক লাগে, হতবাক হয়ে যাই এবং অত্যন্ত নিজের উপর নিজের একটা ঘৃণা আসে যে সৎসঙ্গী পরিবারেও প্রতিলোম ঢুকে পড়ছে, এমন কাহিনীও আমরা শুনছি। কাজেই এই যে নূতন বছর যখন আসছে তখন এই ঠাকুরের কাজ কি সেইগুলি আমাদের ভালো করে ভেবে দেখা দরকার। আমরা ঠাকুরকে কোন পুজোর ডালি তার পায়ে নিবেদন করব নূতন বছরে, সেইটা আমাদের ভেবে দেখা। যে সত্তার তাগিদ নিয়ে শ্রী শ্রী ঠাকুর আমাদের সত্তা পরিচর্যার পথ দিয়ে গিয়েছেন, সেই পথে না চলে আমরা সত্তা বিরুদ্ধ পথে যদি চলি তাহলে মৃত্যু কিন্তু আমাদের ছেড়ে কথা কইবে না। আসুন, এটা হতাশার সময় নয়, আবার আনন্দে আত্মহারা হবার সময়।